সেদিন বান্ধবী নূপুরের বাসায় কী কী খেলাম চলুন দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখা মনে হয়েছে।
আমাদের বান্ধবী অন্তরার বর সাতাশ তারিখ ফ্রান্সে চলে যাচ্ছেন, সেই উপলক্ষেই ছাব্বিশ তারিখে এই অ্যারেঞ্জমেন্ট করেছিল নূপুর। এখন যে চিকেন চাপটা দেখতে পাচ্ছেন, এই চিকেন চাপটা আমি ওনার জন্য বানিয়ে এনেছিলাম, অবশ্য আমরা সবাই খেয়েছি।
আর তোমার টেস্টি হবে, ওই যে ওখানেও আছে সব কোনা কি বলে ওটা রে?
নূপুর তেলে পিঠে ভেজেছে, ফুলকো ফুলকো লুচি বানিয়েছে, সবজি রান্না করেছে।
ওয়াও নুপুর, তোমার মজার জিনিসটাই ওই যে লুচি, লুচি সবজি, সেই টেস্ট।
ওর হাতের সবজি লুচি দুর্দান্ত মজা হয়।
এটা আরো ভালো করে নেই সবজিটা। এটা সুন্দর ফাইন হয়েছে। কি মনে করে আইসা লাইনে রাস্তা
প্লিজ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। পেঁয়াজু, সিঙ্গারা, পুরি সব বানিয়েছে নূপুর। নূপুরের হাতে এই খাবারগুলো অত্যন্ত মজা হয়। এবার প্লেটে প্লেটে খাবার পরিবেশন করা হচ্ছে। সেভেন আপ আরসি দুটোই ছিল সাথে।
এই দাদাকে দাও, খাইতে দাও, দাদা বসেন।
লুচিটা যা মজা হয়েছিল, ফুলকো হয়েছিল, সফটও ছিল, আবার ক্রিস্পিও ছিল কিছুটা। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। নয় পদের সবজি দিয়ে সবজিটা করেছিল, অনেক মজা হয়েছিল। নাস্তার শেষে দুর্দান্ত স্বাদের একটি কফি খাওয়াইছে নূপুর। কিভাবে বানিয়েছে সেই রেসিপিটা দিচ্ছি। প্রথমে একটি মগেতে পরিমাণ মতো কফি নিয়েছে, রেডি ড্রাই কফি যেটা পাওয়া যায় ওটা। তারপর পরিমাণ মতো চিনি দিয়েছে, আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছে। এবার একটি চামচের সাহায্যে অনবরত একই দিকে বারবার নাড়তেছে। আর কফির দানাটা হাতে বাজে কিনা একটু দেখে নিয়েছে। এভাবে অনবরত নাড়তে নাড়তেই কফি আর চিনি গলে গিয়ে কফি কালার একটা ফোমের ম্যাট তৈরি হয়েছে। এই ম্যাটটাই ইউজ করে আমরা কফি বানাবো। পর ঘন করে জাল দেওয়া দুধ কাপে দিয়ে দিয়েছে। এবার প্রতিটা দুধের কাপে দুই চা চামচ করে ওই কফির ম্যাটটা দিয়ে চামচ দিয়ে নেড়ে দিয়েছে। কফি ম্যাটের পরিমাণটা ইচ্ছে করলে আপনারা দুই চা চামচের জায়গায় তিন চা চামচও দিতে পারবেন। যার যেমন খেতে টেস্ট লাগে সেভাবেই নিতে পারবেন বাড়িয়ে কমিয়ে। আমার বান্ধবী নূপুরের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো।